মারা গেলে যে মাটি দেওয়ার দোয়াটা, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, এইটার আসল ইয়েটা কি?
ভাইজান প্রশ্ন করছেন, মানুষ যখন মৃত্যুবরণ করে কবরে দিই তখন আমরা মিনহা খলাকনাকুম এই দোয়াটা পড়ি, এটা পড়ে বলা যাবে কি যাবে না? আসলে এই দোয়াটা যে আল্লাহ নবী পড়েছেন বা সাহাবীরা পড়েছেন, তাবেঈ পড়েছেন, কোনো প্রমাণ নেই। দুই নম্বর, কোনো দুর্বল রেফারেন্স নেই, যেটা মুসনাদে আহমদে বর্ণনা এসেছে, সেখানে আল্লাহ নবীর থেকে যে বর্ণনা পাওয়া যায় মৃত লাশকে রাখার জন্য বর্ণনা করা হয়েছে, মাটি দেওয়ার জন্য নয়। তারপর হাদিসটা সহি নয়, তারপর এটা সহি নয়। ওখানে আলী ইবনু জাদ, আলী ইবনু জিয়াদ ইবনু জাদ একজন শিয়া আরবি, এই কারণে হাদিসটাকে জাল বলেছেন। শেখ শুআইব আরনাউত একজন হানাফি মুহাক্কিক বিদ্বান, তিনিও বলেছেন এই হাদিস সনদ সহি নয়, লাইসা বিসাহিহ, এই হাদিস সহি নয়। তাই ভাই শেষ করতে দেন। তাই মৃত ব্যক্তিকে যখন মাটি দিচ্ছেন তখন এই দোয়াটা বলা যাবে মানে কিচ্ছু প্রমাণ নেই। আর এটা আসলে কোনো, এটা দোয়াও নাই, এটা কোরআন একটা আয়াত, সূরা তাহা আয়াত নম্বর পঞ্চান্ন। ওখানে আল্লাহ বলছেন মিনহা খলাকনাকুম, আমি তোমাকে মাটি থেকে সৃষ্টি করেছি, কুম, আমি তোমাকে মাটি থেকে সৃষ্টি করেছি। তাহলে আপনি যখন মাটিটাকে নিয়েছেন তখন আপনি বলছেন আমি তোকে মাটি থেকে সৃষ্টি করেছি। ভাই আপনি কি মানুষটাকে মাটি থেকে সৃষ্টি করেছেন?
এই তো কথা, কিন্তু আমরা সবাই ওইটাই বলি।
জি, ওটা চালু আছে আমাদের উপমহাদেশে, সবাই বলতে আমাদের উপমহাদেশ ভারত, বাংলাদেশ, পাকিস্তানে বেশিরভাগ মানুষ এগুলো বলে থাকে। আপনি সৌদি আরব অঞ্চলে চলে যান, মধ্যপ্রাচ্যে দেখেন ওখানে এই দোয়াটা পড়ে না, বিসমিল্লাহ, জি না, শুধু বিসমিল্লাহ বলে আপনাকে মাটি দিতে হবে।
তাহলে ওইটাকে এটাকে আমরা বলবো না?
এই জি শুক্রিয়া
ইফতারের টাইমটা শুধু বলে দেন।
ভাই। আর ভাই অনেক হয়েছে, দুটো পনেরো।
সামনে রমজান মাস আসছে তো, ইফতারের টাইমটা বেলা ডোবার সাথে সাথে হাদিস নাম্বারগুলো একটু বলে দেন।
আচ্ছা জি শুক্রিয়া ভাই, জাযাকাল্লাহ খায়রান, বারাকাল্লাহু ফিকুম। আজকের মতো আমরা আলোচনা এখানে শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।